এটা বন্ধ করে দাও। আবার আসছি লাইভে, একে দুইটা লাইভ চলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এগেইন লাইভে চলে আসছি। নেটওয়ার্ক ডিস্টার্ব ছিল, সাউন্ড ছিল না, কিচ্ছু ছিল না, দুঃখ আমার মনে। কি অবস্থা, চলে আসছি। Happy Valentine day. আমার আমার জীবন শেষ হওয়ার আট বছরে পদার্পণ করব কালকে। হুম, এই ওয়ালেট দাও। আমার বিয়ে শাদীর আট বছর হবে কালকে। মনে হচ্ছে মনে হচ্ছে এই তো সেদিন বিয়া করছিলাম কাজী অফিসে গিয়ে। সবাই কি অবস্থা বলেন, সবাই জয়েন করে ফেলেন। এগেইন লাইভে চলে আসছি। আমাদের কিন্তু আমি দেখাইছি যে কোনো ওয়াচ, যে কোনো ওয়াচ নেন, যে লেডিস ওয়াচ নেন দুই হাজার করে, ঠিক আছে, দুই হাজার করে। আর দেখিয়েছি হচ্ছে এক হাজার টাকার ওয়াচ দেখিয়েছি, ওগুলো একটার সাথে একটা ফ্রি, এটা দেখিয়েছি। তারপরে হচ্ছে যে কোনো ব্যাগ নেন দুইটা, একটা ব্যাগ পনেরোশো টাকা, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি। আর একটা ব্যাগ দেখিয়েছি, যে কোনো একটা ব্যাগ আপনি এক হাজারে পাবেন। সানগ্লাস গুলো দাও, সানগ্লাস গুলো দাও আগে। সানগ্লাস একটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা, একটা সানগ্লাসের সাথে একটা সানগ্লাস ফ্রি। এগুলো কোয়ান্টিটি খুব কম আছে সেজন্য দেখিয়ে দিচ্ছি। আমাদের নিউ সানগ্লাস আসতেছে, অনলি ওয়ান থাউজেন্ড টাকা, একটা গ্লাস এক হাজার টাকা, একটার সাথে একটা টোটালি ফ্রি। আবার আমারটা এই আনকোন রাই নদী সানকোতা হোক আলাদা। এই যে একটা গ্লাস এক হাজার টাকা, একটার সাথে একটা টোটালি ফ্রি। সবাই দেখে নেন, সবাই যার যেটা ভালো লাগে দেখে নেন, একটার সাথে একটা টোটালি ফ্রি, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকাই পাবেন। খুব সুন্দর, মাত্র এক হাজার টাকা, একটার সাথে একটা ফ্রি। আহা, এটা কে গো? তারপরে ভ্যালেন্টাইন উপলক্ষে গার্লফ্রেন্ডকে গিফট দেন, মাত্র এক হাজার টাকায় দুইটা। এই যে ভালোবাসা চোখ দিয়ে বাইর হয়ে যাচ্ছে পুরা ভালোবাসা, দেখেন চোখ দিয়ে দুই চোখ দিয়ে দুইটা ভালোবাসা বেরোচ্ছে, দুইটা ভালোবাসা বেরোচ্ছে, একটা এক হাজার টাকা, একটার সাথে একটা টোটালি ফ্রি। বিশ্বাস করেন এগুলো পনেরোশো টাকার গ্লাস, ঠিক আছে। আবার বিয়ে করব, আবার বিয়ে খাবো তোমার আমাদের। আচ্ছা শেখ আলী চাপু, ঠিক আছে, আমার জামাইটারে আমি আবার বিয়ে করবো নি, আমারও ইচ্ছা আছে একটা ধুম ধারাকা করে একটা অনুষ্ঠান করব, ফটোশুট করব, কিচ্ছু করি নাই আমার বিয়েতে। তো আমিও যখন আবার আর কি আমার জামাইটার আবার বিয়ে করব, অনুষ্ঠান করব আর কি, তখন ইয়ে করব। এই যে আমার বিয়েতে কিন্তু আমি ওরকম একদম, এই যে মাত্র এক হাজার টাকা, একটার সাথে একটা ফ্রি।
একদম
জীবন বরবাদ হওয়ার কালকে আট বছর পূরণ হবে।
এখন থেকে মুশকিল হবে।
মুশকিল তো, সাউন্ড তো কম নাই এখন।
হ্যাঁ, এটা বন্ধ করে কয়টার সময়? রাতে?
এটা এক হাজার টাকা, একটার সাথে একটা ফ্রি। আপনাকে আমার খুব ভালো লাগে। এই আজ আর কি হয় জানে না, এক বক্স তো তুন একশো টাকা আর হানা হাই দি বেশি না হয়, এক দুগুলো খাইনি,
হ্যাঁ
এ পাশে এ পাশে
কি মজা।
খাইছো?
এখন তো এগুলা ইয়া ময়লা, এগুলো কি দেখা
হ্যাঁ দেখাই না কি কি দিয়ে। আচ্ছা আমি দেখাই, ওখানে কি খুলতেছি না তো। তাইতো এটা একটা ওদের খাবারের লাঞ্চ বক্স। হ্যাঁ এখানে একটা ভাত আছে, তারপরে এখানে আছে ডাল ভর্তা আর ডাল, আর এখানে একটা সবজি, এখানে আছে দুই পিস একটু একটু চিকেন, একটা আলু।
বা ভালো তো। হুম,
তা আমি একটু খেয়ে দেখছি, একশো টাকা খেয়ে মজা।
একশো টাকা।
হ্যাঁ মজা লাগে তো এগুলো।
মার্কেটে সবাই খাই।
হ্যাঁ
ঘড়ি অফার হচ্ছে আপু যে কোনো ওয়াচ দুই হাজার টাকা। এই যে এটা একটা একটা সানগ্লাস হচ্ছে, একটা সানগ্লাস হচ্ছে আপনার এক হাজার টাকা, একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি। আপু ওয়াচ দেখাইছি, আগের লাইফটা একটু দেখেন না কষ্ট করে, ওয়াচ অলরেডি দেখাইছি। এই যে এটা চেয়ার দাও না, এই যে এক হাজার টাকা, একটার সাথে একটা ফ্রি।
না আসলে না, আমি কিন্তু এখানে যে শব্দ
যে শব্দ যে অবস্থা এখানে, একটার সাথে একটা ফ্রি।
ওইটা আসলে ওই যে পাশে একটুখানি জায়গাটা সুন্দর ওই ইটটা ওপেন করে দিচ্ছে।
আমাকে সানগ্লাস গুলো আগাই দাও, আমি নিতে পারবো না মাহারে। এই যে এগুলো আপনারা হোয়াইট ফ্রেম নিতে পারেন, একটা এক হাজার টাকা, একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা টোটালি ফ্রি। হ্যাঁ খুবই সুন্দর। চাটা মজা, চাটা মজা।
হ্যাঁ হ্যাঁ,
চা খাওয়া যায়
তুমি ভাত খাইছো?
লাঞ্চ করছেন?
না? আমি তো বাসায় ছিলাম, আমি পরে আবার চলে আসলাম।
এটাও একটা দিলে ভালো
আমি তো বাসায় এক ঘন্টা বেশি ছিলাম, বাথরুম পরিষ্কার করে নিলাম তারপর।
খাবে
কি
চা খাবে? বনটা এনে দাও, ওই যে ইয়া আলা মোরব্বা, পরে একটু পরে খাবো নি, বিএফসি তে খাবো।
মোরব্বা এটা
এই যে এটা হচ্ছে একটা এক হাজার টাকা, একটার সাথে একটা টোটালি ফ্রি।
আমি কি করবো চলো একটা করে।
কি প্ল্যান মানে কি এবার কোনো প্ল্যান নেই? ওয়াও, এই কিউট লাগতেছে আমাকে সানগ্লাস।
হুম,
একটা এক হাজার, একটার সাথে একটা ফ্রি।
আমি একটু টকশো শুনি। হ্যাঁ,
কি এর প্ল্যান হইতাম? কোনো প্ল্যান নাই। ইয়ে আমার প্ল্যান ছিল একটু বেলুন টেলুন, তো ওগুলো বাদ দাও, একদম কোনো কিছু নাই। এবার
বাসার ছাদে করি কালকে সন্ধ্যার সময়।
কিল্লসরপ মানুষের হাবাই লাভ কি, এটি কোনো কোনো দরকার নাই, ওগুলো বাইক হাস দরকার নাই, কিচ্ছু করবো না আমি এবার, কিছুই প্ল্যান নাই।
এখন শীত আছে, একটু বারবিকিউ টারবিকিউ করলাম।
ওই টাকাগুলো দিয়ে জমায় রাখি, উল্টা ভালো মানুষের হাই হাওয়াইলে হবে, ও মা বারবিকিউ লবণ কম হয়েছে, অনেক খাওয়াইছে, আর হাওয়াইতেন না।
এই যে আমি নিয়ে এসছি, এই টাকা নিয়ে এসছি আমি,
ও বাজি দেখছেন, এই যে অ্যানিভার্সারি গিফটের টাকা চলে আসছে, আমি নিব না কিছু, আমরা বাইক কিনতে যাবো এখন, রয়্যাল এনফিল্ড।
এই টাকা নিয়ে এসছি।
এসা না না মোবাইল ধরা যাইতো না, মোবাইল ধরলে সাউন্ড যায় না, ধরবো না। কালকে আমার বার্থডে, হ্যাপি বার্থডে। এই যে একটা এক হাজার, একটার সাথে একটা ফ্রি। এই যে
আমাকে এই দিলে একটা কম দেখাবে। আর
রাখ দেন, আবার পরে শো অফ হয়ে যাবে।
না না, কিন্তু কম হয়ে যাবে।
এই যে এক হাজার টাকা না, এগুলো দেখো না, না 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 লাইভে সাথে সাথে লাইভে ভিউ কমে যাবে, কোনো দরকার নাই।
সেটাই।
এখন আমি শুধু গিলি, যে এখন আমি কিচ্ছু শেয়ার করি নাই, এখন কত কিছু কিনছি চাইলে দেখাইতে পারতাম না। ন ভাই মানুষের নজর ডাইরেক্ট অসুস্থ করে দেয়, যে অসুস্থ করে ফেলে যে আমাকে।
হ্যাঁ
ও ভালোই তো তোমাদের ঠান্ডা হয়।
হ্যাঁ, এই এটা দিয়ে
যে কোনো ডিজাইন নিতে পারবেন এক হাজার টাকা। কালকে উঠে এগুলোতে আবার একটু ইয়ে দিতে হবে, তোমাদের ধুলোগুলো নাইলে এখানে আসবে।
হুম হুম
আচ্ছা এখন ইয়ে দাও, ওয়ালেট দাও, একটা ওয়ালেট এক হাজার করে।
ইয়েস, ওয়ালেট দিয়ে দেন, ধরেন
এগুলো এক হাজার না, পঁচিশ, এগুলো এগুলো দুই হাজার করে দিয়ে দাও।
এগুলো একদম।
এই ওয়ালেট গুলো আপনারা বয়ফ্রেন্ড কালকে ভ্যালেন্টাইন হালিয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হালিয়ে তাই তারপর আর কোনো আবর নাই, শেষ প্রেম প্রীতি শেষ। আপনার ছবিটা এখানে সুমন, এরকম একটা ওয়ালেট না, আমার ছবি যদি না রাখো এই ওয়ালেটের টাকা আসবে না। আমার ছবি রাখবা, এই ওয়ালেট আমি টাকা ঢুকাই দিব দরকার হইলে।
দেখি ওয়ালেটটা, দেখি দেখি ওয়ালেটটা একটু ধরে কিনা আমার দরকার হয়।
আর ছবি যে ওয়ালেটের থাকতো না, এই ওয়ালেটের টিয়াই আসতো না। এই একটা ছবি আলাদা তো, আমার ছবি না রাখলে
এক দুই তিন,
এই সোয়ান
ওয়ালেটে টাকাই আসবে না। দেও
এইটা আমি নিতে
তোমাকে আমি পছন্দ করে দেই।
সোয়ানকে বলেন তাহলে রাখতে।
আস
এদিকে আয়, এদিকে আয়, টাকা আসবে, টাকা।
তুই আজ ছবি ওয়ালেটত রাবি টিয়া আইব, বইনের ছবি রাবি, দরকার নাই তো ছবির গোষ্ঠী গিলা।
বোনের ছবি কেউ রাখে,
ও কেন আমার ছবি রাখবো হুদয়, তোমার বউ ছবি তুমি রাখো হুদয় বলতেছ।
সেটাই তো বলছি।
আমার না, আমি আমার একটা ওয়ালেট নিয়ে ফেলে দিয়েছি।
এই যে এই যে এটা হচ্ছে, এটা কত? আচ্ছা এগুলো পনেরোশো করে দিয়ে দে।
ও এটা খুলে ফেলা যায়,
হ্যাঁ বউ, এই যে গার্লফ্রেন্ডের ছবি রাখার ওয়ালেট, গার্লফ্রেন্ডের ছবি জোর জোর হরে হরে জামাই ইয়া যাইবা দে। দেখি তোমার ওয়ালেটটা চেঞ্জ করে।
এটা খুলে ফেলা যায় তো
ও বাজি, এই ভাইয়ার জন্য সুমার এইটা সফট বেশি,
হ্যাঁ
গুচ্ছিটা না, গুচ্ছিটা ভালো,
গুচিটা দেখি তো। না আমার জামাইকে আমি সফট একটা দিব যে,
একদম সফট। এটা হচ্ছে সফট,
এটা সেই বেশি সফট।
এটা জোস আছে কিন্তু। ও এখানেও হাজবেন্ডের ওয়াইফের ছবি রাখতে পারবা তুমি।
জায়গা নিতে হবে কি
হ্যাঁ
মানে জায়গা আমার তো অনেকগুলো কার্ড,
এটা এটা ইউজ করতে পারেন ভাই, এটা সেই,
দেখো তো, এটা কিন্তু মজা আছে। এটা ওর তো সব অরিজিনাল ইয়ার গুলো আছে, কি জানো
এটা অরিজিনাল না?
এটা তো অরিজিনাল
গুচির অরিজিনাল বাসে তো তুই লাতি দিয়ে দে, লাতি না। এই যে
গুচির অরিজিনাল তোমার দাম হবে এক লাখ টাকা।
ফার্স্ট কপি।
এটা মাত্র পনেরোশো টাকা। কিসের ফার্স্ট কপি? এগুলো ফার্স্ট কপিও না, এগুলো কপি। ফার্স্ট কপি হলে বলে দিতাম। দে এগুলো মাত্র পনেরোশো টাকা। বউয়ের ছবি, যে যে ওয়ালেটে বউয়ের ছবি নাই ওই ওয়ালেটের টাকা আসবে কোত্থেকে? ওই ওয়ালেটে পাতা আসবে, পাতা, কাগজ রাখবে কাগজ। ওয়ালেটে ছবি রাখেন, পরে পরের দিনই টাকা দিবে কে? আল্লাহ দিবে। ভালোবাসা থাকতে হবে না। অর্ধাঙ্গিনী মানে কি? আপনার বডির অর্ধেক। বউকে কি মনে করেন? বিয়ের আগে তো সেই প্রেমিকার জন্যই চোখের পানি ফেলান, গড়াগড়ি খান। বিয়ে করে ফেললে সেই বউটাই গলার কাটা লাগে। আর বিয়ের আগে তোমাকে ছাড়া বাঁচবো না, মরে যাবো। আচ্ছা তোমাকে ছাড়া বাঁচবো না লোকগুলো কোথায়? তারা দড়ি জুতা দিয়ে বাইর যেতে মনে হয় দাঁড়তে। তোমাকে ছাড়া বাঁচবো না বলা লোকগুলো নাকি মরে যাবে। কই সবগুলো বাঁচতে আছে, অনেকগুলোর বিয়ে টিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চার বাপ হয়ে যাচ্ছে, বলে যে বাঁচবো না। ওগুলো কোথায়?
এই যে মিথ্যাবাদী গুলোর মানে খালি মারানো লাগে বোধ এখানে দৌড়ি দৌড়ি। এটা মাত্র পনেরোশো টাকা। ভালোবাস যারা বলে যে তোমাকে ছাড়া বাঁচবো না, ওই লোকগুলো কোথায়? তোরা হতে মজুস, হয়বার মজুস, তোরা প্রত্যেক প্রত্যেকগুলো হচ্ছে ভণ্ড। যারা বলবে তোমাকে ছাড়া বাঁচবো না, এগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বাটপার। কারণ এগুলো আপনাকে ভালোবাসা দেখাবে, কিন্তু দায়িত্ব নেওয়ার বেলায় এগুলো ভুয়া। হ্যাঁ, যারা ভালোবাসি না বলে, ভালোবাসি না বলে, তারাই আপনার পাশে থাকে শেষ পর্যন্ত। আর ভালোবেসে মুখে ফেনা তুলে ফেলা লোকগুলো কখনোই ভালোবাসি না, ওগুলো হচ্ছে ধান্দা। পনেরোশো, ওগুলো হচ্ছে ধান্দা। হুম, মুখে ফেনা তুলে ফেলা লোকগুলো কখনোই পাশে থাকে না। আর যে বলবে তোমার ছাড়া বাঁচবো না, তো আরো বড় বাটপা। মাত্র পনেরোশো। তুমি কোনটা নিছো? তোমার একটা ছবি আমার আছে, তোমার আমার ছবি একটা নাই, ওয়ালেটটা দেখো তো।
ওটা দিয়ে দিছি। তো কি কাজ যেন লাগছিল কিসের জন্য তখন দিয়ে দিছি।
আর বলছি না কোনো ভয়টাই লাগলে আমার ছবিটা দেখবা, ভয়টা কাটি যাবে। মাত্র পনেরোশো। কালকে অফিসে গিয়ে দেখতেছি ডয়ের একটা ছবি, আমার ছবি, বুঝছেন? আমি বলছি কি আর ভয় টয় লাগলে, পেরেশানি লাগলে ওই ছবিটা দেখো মনে হয়। পনেরোশো।
তোমার আছে তো জয়
রয়্যাল এনফিল্ড কিনবা পনেরোশো চল যাই না, ব্যাগকে রয়্যাল এনফিল্ড চাই গই খালি চাইতে যাই না, কিন্তু গাড়ি লাগাই দিয়ে যাচ্ছে। পনেরোশো। এটা সুন্দর, এগুলো সুন্দর, বয়ফ্রেন্ডের দিবেন খুশি হবে, সারা জীবন ইউজ করিব। হ্যাঁ, এটা তোমার আছে অরিজিনালটা মন ব্লাঙ্ক, এটা কিন্তু কপিটা আপনাদের ভাইয়ের অরিজিনাল পাঁচশো না ছয়শো ডলার দিয়ে কিনছে ও, চারশো ডলার, চারশো ডলার দিয়ে কিনছে তখন, এখন পাঁচশো ছশোই হবে।
চারশো।
এই যে এটা সুন্দর, এটা খুবই সুন্দর মন ব্লাঙ্কের।
ডার্ক ব্যাকওয়ার্ড
হ্যাঁ, এগুলো একদম হাই কোয়ালিটি কপি। হ্যাঁ, দুই হাজার করে। তারপরে এটা মন ব্লাঙ্ক দেখেন, এগুলোর সাথে বক্সও পাবেন। এই যে মন ব্লাঙ্কের এগুলো কপি। আচ্ছা ঠিক আপু, আমি তো বরাবর কথাই বলি, সেজন্য তিতা লাগে। মানে জামাইরা মনে করে বউদেরকে তারা মনে হয় শত্রু, ভালোর জন্যই বলে, কেউ থাকে না দিন শেষে, প্রিয়জনই থাকবে। আর যারা থাকা তারা এমনি থাকবে, যারা যাওয়ার এমনি যাবে। এই যে মাত্র দুই হাজার ইয়াগুলো মন ব্লাঙ্ক। এটা মন ব্লাঙ্কের ব্রাউন, ব্রাউন কি হিন্দি যা ও কি বলতেছে আমি বুঝতেছি। এটা হচ্ছে মন ব্লাঙ্কের লং, না না পাঁচশো টাকা করে ওগুলা।
দিয়ে দাও এগুলো, একেবারে দিয়ে দাও সবাইকে।
আচ্ছা এখন পাঁচশো করে দিব, দাও তো দাও তো দাও তো পাঁচশো করে।
পাঞ্জাবি খুলবো তো সব দিয়ে দাও।
আচ্ছা আমাদের পাঞ্জাবি আসতেছে তো, আমাদের বলতেছে টপস গুলো দিয়ে দিতে, আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে টপস গুলো।
এগুলো রাখবো, সাইজ
এগুলো এটা স্মল সাইজের মধ্যে আছে, হ্যাঁ স্মলের মধ্যে আছে। এটা মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো,
ধর না,
পাঁচশো। এই যে এটা মাত্র পাঁচশো। তারপরে এটাও মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো। এটাও মাত্র পাঁচশো। আমাদের আসলে নতুন কালেকশন আসবে, সেজন্য আমরা এগুলো দিয়ে দিচ্ছি পাঁচশো। এটাও মাত্র পাঁচশো। এগুলো বাই কেনা প্রাইস থেকে কম, পাঁচশো,
হুম, স্পেশাল চা।
মাত্র পাঁচশো। এগুলো কি সুন্দর, এগুলো পরলে যে সুন্দর লাগে, মাত্র পাঁচশো।
এটা একটু রাখো তো ইয়ে, এটা নিবো আমি, যাও। তোমাদের একজন কাস্টমার, আমি আসলে এক কাস্টমার তোমাদের।
তাই না?
হ্যাঁ ভালো হচ্ছে ওটা।
এই কিরে কাপে কি নিলে নরম কা, শক্ত
হ্যাঁ,
ওয়ান টাইম আছে দাও।
কাপ দিতে পারস
শক্ত করতে হলে তো আরো টাকা বাড়াইতে হইব।
তো, বারে বিক্রি করিস না তোরা।
এটা তো এত শক্ত তো আর হয় না কাউ।
পিচ্ছি চা,
হম,
চাটা অস্থির,
বন্দাতে এক পিস।
ওই ওটা ছোট ছোট তোমরা
আহা, আমি ফরমুসা খাবো না বন খাবো, কি ইয়া আলাদা মোরব্বা আলা মজা।
কিন্তু স্পেশাল চা, নর্মালটা না।
আহা, চুড়ো আলা এলে তাই তুই সোয়াটের ভিতরে মোরব্বা
ভাইয়াকে একসাথে বড়টা খুলে দে ভাইয়াকে,
মাঝখানেরটাই
খুবই মজা ভাইয়া। কেমন টেস্ট?
মজা,
আমাদের ব্রেকফাস্ট মজা লাগে।
অনেক মজা। সবচেয়ে মজার পার্ট কি জানো? মোরব্বাটা। হুম,
ভাইকে
এই আর পানি হানা হাইস
তাহলে
কেউ খায় না,
মারি ফেললে মার পানি ধরবি, আর পানি কিচ্ছু টাচ নহরবি,
পানি কেউ ধর না।
ধরবে না কেউ আমার পানি না হাইবে তো সাহস আছে আর পানি হাইবে। মজা না? ওই মজা না?
সেই মজা।
এখানে আসলে চাটা খাই আমি। আগের লাইফটা ভালো ছিল, তুমি কল দিলে,
তোমার
এখন
বলো।
লাইভে কল দিলে সাউন্ড চলে যায়। আগের লাইভটা তোমার জন্য কাটছে।
ও কথা শোনা হচ্ছিল।
মজা আছে। আর কি দেখাইন দে। আচ্ছা এটা কিসের ওয়ালেট? এটাও মন ব্লাঙ্ক। মন ব্লাঙ্কটা সুন্দর, মন ব্লাঙ্কটা সুন্দর।
হুম
দুই হাজার। না খাইতাম না বাজি, না না হান না হাইন না হাইন
খাওয়া এটা মজা অনেকগুলো ভাইয়া
ও
খাবো না। দুই হাজার টাকা। আমি একটু ইয়েও খাইছি, ভাতও খাইছি না, কিন্তু আমি কিচ্ছু খাই না, না খেয়ে আসছি বাসা থেকে টোটালি। এটা মাত্র পনেরোশো টাকা। যে ওয়ালেটে বউয়ের ছবি নাই, এই ওয়ালেটে টাকা আসবে কোত্থেকে? তুই তোর ওয়ালেট নানি ফেলাই দিয়ে তো, তুই তোর ওয়ালেটে নানির ছবি রাখিস।
কি
পনেরোশো। এটা মাত্র পাঁচশো। মাইজস
পাড়ায়
খড়ে ফেলাই দে।
তারপর এখানে হিন্দি
এটা পাঁচশো। এটা তুই দূরাবি দূরাবি, তোর বাইরে হন লাগবে কিন্তু। মাত্র পাঁচশো। শোনেন, আমি চিটাঙ্গা তো, আমার চিটংয়ের কথা বলতে এমন শান্তি লাগে, ওটা অন্য কিছুতে আমার শান্তি লাগে না, আমার অন্যরকম শান্তি লাগে। এটা পাঁচশো, পাঁচশো টাকা। অনেক সুন্দর এগুলো, মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা, ফাইভ হান্ড্রেড টাকা। এটা এই এবে কি?
তাই তো
এটা প্যান্ট শো, এটা ভ্যালেন্টাইন ডে।
ওয়ান ফাইভ
এটা বাজেট ছোট নিবার, হ্যাঁ এটা এক হাজার টাকা। এটা ইয়া সহ, এই যে প্যান্ট, প্যান্ট সহকার আছে, কোট সেট, খুবই সুন্দর। পনেরোশো টাকা ছিল, এখন মাত্র এক হাজার। এটা কি সাইজ বলে দেই? এটা ফ্রি সাইজ, ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। ফ্রি সাইজ আছে, ফ্রি সাইজ আছে, খুব সুন্দর। এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। এই এবার তুই ইন্ডিয়ান অ্যানিভার্সারি করে দিলাম নি, এক হাজার টাকা দিল। অলরেডি একটা ড্রেস নিছি রেড কালার, আমার কাছে আরো তিনটা রেড ড্রেস আছে, আমি যেটা পরি আমার ইচ্ছা। এটাও সুন্দর।
বসন্ত,
এটা এই যে এটা প্যান্ট শো।
আমরা সেলিব্রেট করবো বসন্ত, একটা ফুল লাগাবো একটা
হলুদ পাঞ্জাবি।
কালকে ফাল্গুন, ফাল্গুনের সকালবেলা বেরোই,
ফাল্গুন নাকি বসন্ত?
ফাল্গুনি তো বসন্ত একই।
ও সকালে যেতে হবে তো, একটা নেহেরি প্ল্যান করছি আমরা।
কয়টা বাজে?
এটা হচ্ছে আল্লাহ আল্লাহ
আচ্ছা পরে ফরির প্ল্যান বহুত আছে।
আগে লাইভ শেষ করো,
লাইভ শেষ করে লাইভে থাম যাইতো না কিছু। এক হাজার লাইভে বলা যাবে না, মাইসি নজর দিব দি।
তারপর একটা খিচুড়ি।
আহ ল্যাটকা খিচুড়ি আমিও দেখছি। এটা মাত্র পাঁচশো, পাঁচশো, মাত্র পাঁচশো।
ভাই তোমাকে পাবেলকে আমি পাঠাই রাখছি
আমাকে আরো ফাড়াইস তো।
পঁচিশটা পঁচিশটা
তখন আমার রাতের বেলা খিদা লাগছে, আমি কি করছি নুডলস একটা বানাই। কয়টা শুন নুডলস রান্না করছিস তখন রাত কয়টা? হ্যাঁ পাঁচটা।
ভোর পাঁচটা মনে হয়।
ভাইয়া, লিটারালি আমরাও চারটা বাজে
রিলস পর একটা দেখতেছে খাবারের, দেখতে দেখতে ক্ষুধা লাগে গেছে
রিলস আসতেছে খালি খাবারের ভাইয়া।
এটা মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
আমাদেরও।
একটা মতিঝিলে বিরিয়ানি আছে, ওইটাও।
দেখাই।
এটাও মাত্র পাঁচশো। হ্যাঁ হয়েছে, ভিউ কমে গেছে, লাইভ শেষ করে ফেলি।
ডান ডান।
ওকে, আল্লাহ হাফেজ। আপনাদের সাথে আমার আবার দেখা হবে হচ্ছে রাতে। টাটা।